দশ হাজার? এ তো অনেক টাকা। এই অল্প কিছুদিন এত টাকা আপনি কি করে গুছাবেন?
আরে চিন্তার কিছু নেই, আমার তো আল্লাহ আছে, ঠিক ব্যবস্থা করে দেবে। বা তুমি বাড়ি যাও, আমি দেখি ব্যবস্থা করতে পারি কিনা।
চাচা বাড়িতে আছেন? চাচা?
কে?
চাচা আমি মাসুদ, কিস্তির টাকা নিতে এসেছি।
ও আচ্ছা, এটা দাঁড়াও বাবা, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে চাচা।
ভাই, এ চাচার অভ্যাস ছিল ধার দেনা করে চলাফেরা করার। আমার সাথেও তিন হাজার টাকা নিছে।
আর বলেন না ভাই, তার স্বভাবই এরকম।
আমাদের ছিল এক মহাবীর, নাম যে ছিল তার তিতুমীর। শত বাধা জুলুমের পরে সে হয়নি কখনো কভু নতশির।
আমার কাছে টাকা আছে বিশ হাজার, কিন্তু কিস্তি লাগবে তিরিশ হাজার। আজ তো আবার পঁচিশ তারিখ হয়ে গেল, এক তারিখের মধ্যে কিস্তির টাকা দেওয়াই লাগবে। এই চার পাঁচ দিনের মধ্যে দশ হাজার টাকা কোথায় পাই? আরে এত চিন্তা করে লাভ নাই, যা হয় হবে, আমার তো আল্লাহ আছে, ঠিক একটা ব্যবস্থা করে দেবে।
ভাই, এক গ্লাস শরবত দিয়েন তো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আপনার সাথে কিছু কথা আছে। সাইকেলটা ওই পাশে রাখেন, চলেন এক পাশে যেয়ে আমরা বসে কিছু কথা বলি।
আব্বা, কিস্তির টাকা গুছিয়েছেন? আর কয়েকদিন পরেই তো কিস্তির টাকা নিতে আসবে।
এখনো সব টাকা গোছানো হয়নি, কিছু টাকা কম আছে।
কত টাকা কম আছে?
এই তো মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার? এ তো অনেক টাকা। এই অল্প কিছুদিন এত টাকা আপনি কি করে গুছাবেন?
আরে চিন্তার কিছু নেই, আমার তো আল্লাহ আছে, ঠিক ব্যবস্থা করে দেবে। বা তুমি বাড়ি যাও, আমি দেখি ব্যবস্থা করতে পারি কিনা। যাক আলহামদুলিল্লাহ, টাকার ব্যবস্থা তো হয়ে গেল। যাই বাড়ির দিকে যাই। এই সিয়াম, গরু দুটাকে কি খেতে দিয়েছিস?
জি আব্বা, খেতে দিয়েছি।
দেখি সর, একটু বসি।
আব্বা, আপনার টাকার ব্যবস্থা হয়েছে?
হ্যাঁ হয়েছে। তোকে বললাম না যে আমার আল্লাহ আছে। যতদিন এরকম বিপদে পড়েছি আল্লাহ আমাকে উদ্ধার করেছে, কারণ আল্লাহ আমাকে ভালোবাসে।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে এতগুলো টাকা কোথায় পালেন আপনি আব্বা?
ওই যে ওই পাড়ায় বাদশা আছে, ওই বাদশার কাছ থেকে নিয়ে এসেছি।
কি বলেন আব্বা, সে তো সুদের ব্যবসা করে, তাহলে কি আপনি সুদের ওপর নিয়ে এসছেন টাকা?
তাই কি হয়েছে?
আব্বা, আপনি সুদের ওপর টাকা নিয়ে এসে বলছেন যে আল্লাহ তাআলা আপনাকে টাকা ব্যবস্থা করে দিচ্ছে। আপনি কি জানেন সুদ কত বড় ভয়ঙ্কর পাপ? আর সুদের তিয়াত্তরটি স্তর আছে, আর তার মধ্যে সর্বনিম্ন স্তর হচ্ছে নিজের মায়ের সাথে জিনা করা, আর সর্বোচ্চ স্তর হচ্ছে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা।
আরে বাবা, আমি সব জানিও বুঝি, কিন্তু সংসারটা তো চালাতে হবে, এছাড়া তো কোনো উপায় নাই। আর বিপদের সময় যে পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু।
আব্বা, উপায় তো আছে, কিন্তু আপনি তো দেখেও না দেখার ভান করেন। মনে হয় যে ঋণের সাথে জড়িয়ে থাকতে আপনার খুব ভালো লাগে।
আমি কার জন্য করছি এত কিছু? তাহলে তুমি বলে দাও ঋণ কি করে শোধ করব? সুদের ওপর নেওয়া ছাড়া কি কোনো উপায় আছে?
আব্বা, আমাদের গোয়ালে তো দুইটা গরু আছে, গরু দুইটা বিক্রি করে দিলেই তো সব ঋণ আপনার শোধ হয়ে যায়।
গরু দুটা বিক্রি করলে কি হবে? গরু দুটাতে তোর ভবিষ্যৎ আছে, তাছাড়া এখন গায়ে শক্তি আছে, এখন খাটলে ঋণ সব শোধ হয়ে যাবে। যা যা, তোকে অত টেনশন করতে হবে না। তাহলে তুই থাক, আমি ব্যবসায় গেলাম।
চাচা বাড়িতে আছেন? চাচা?
কে?
চাচা আমি মাসুদ, কিস্তির টাকা নিতে এসেছি।
ও আচ্ছা, এটা দাঁড়াও বাবা, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে চাচা।
এই নাও বাবা কিস্তির টাকা।
আচ্ছা চাচা ঠিক আছে।
আচ্ছা বাবা দেখো তো আমার কয়টা কিস্তি বাকি আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, হিসাব করে দেখি। চাচা আপনারা দুইটা কিস্তি বাকি আছে।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চাচা, আমি তাহলে গেলাম।
আচ্ছা। এই সেলিম, সেলিম।
জি চাচা বলেন।
বাপ তোমাকে তো খুঁজছি, আমি একটি গাড়ি বানাবো, তা কত কি খরচ হবে আমাকে একটু হিসাবটা দাও দিনি।
ও আচ্ছা চাচা, তাহলে চলেন এই পাশে একটা মাসা আছে, চলেন মাসায় বসে হিসাবটা করি আমরা।
চলো।
আচ্ছা চলেন। চাচা তাহলে কিসের গাড়ি বানাবেন? ঝালমুড়ি, ফুচকা, চটপটি নাকি অন্য কোনো আইটেম?
না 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 বাবা, আমি ওইসব গাড়ি বানাবো না, আমি একটা শরবতের গাড়ি বানাবো, খুব সুন্দর করে বানিয়ে দিতে হবে, পারবা তো?
হ্যাঁ পারবো চাচা। তাহলে আমি একটু হিসাব করে দেখি কত খরচ হতে পারে না পারে। চাচা এই ভালো করে যদি আপনি ডেকোরেশন করে বানান, স্টিল বডি দিয়ে সুন্দর করে হাই ডেকোরেশন করে দেবো, আপনার আমার মজুরি টজুরি দিয়ে মাল টাল সব কিছু দিয়ে প্রায় এই পঁচিশ থেকে তিরিশ হাজার মতো আপনার খরচ হবে।
আচ্ছা বাবা, তাহলে একটু কম করে নিও, আর গাড়িটা খুব সুন্দর করে বানিয়ে দিও, কাজ শুরু করে দাও, আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা চাচা তাহলে ঠিক আছে, আমি মাল কিনে কাজ শুরু করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
আব্বা, আবার আপনি নতুন করে গাড়ি বানিয়েছেন? নতুন গাড়ি বানালেন, আমাদেরকে বললেন না তো?
তোমাদের বললে কি আর তোমরা বানাতে দিতে?
আব্বা, কিছুদিন আগে আপনি কিস্তির টাকা গোছাতে পারছিলেন না, সুদের ওপরে টাকা নিয়ে এসে তারপরে কিস্তির টাকা দিলেন। এখনো ওই কিস্তির টাকা আপনার পরিশোধ হয়নি, আবার নতুন করে গাড়ি বানালেন।
সমস্যা নেই, দুদিন ভালো মতো ব্যবসা করলে ও কিস্তির টাকা সব পরিশোধ করে দেবো, উনি তোমাকে টেনশন করা লাগবে না।
আব্বা, আপনি যে বললেন কয়দিন ভালো মতো ব্যবসা করে সবকিছু আপনি পরিশোধ করে দেবেন, আপনি কি বলতে পারবেন যে আজকে আছেন, সামনে দুই দিন পরে আপনি বেঁচে থাকতে পারবেন?
এত কিছু ভেবে দুনিয়াতে চলা যায় না। যাও যাও, তুমি বাড়ির দিকে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম, আপনি আসেন।
আচ্ছা যাও, আমি কাজটা সেরে চলে আসছি।
ভাই, এ চাচার অভ্যাস ছিল ধার দেনা করে চলাফেরা করার, আমার সাথেও তিন হাজার টাকা নিছে।
আর বলেন না ভাই, তার স্বভাবই এরকম। তার গোয়ালে মনে করেন দুটো গরু আছে, বড় বড় গরু। গরু দুটো যদি বিক্রি করে তাহলে তার ধার দেনা সব শোধ হয়ে যায়। কিন্তু শুনেছি মানুষে বলাবলি করে নাকি সে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে কিস্তি টানে। এবং এমনকি আমার কাছে মনে করেন গত কদিন আগে একটা গাড়ি বানাইলো, গাড়ি বানিয়ে মনে করেন আমার কাছে কিছু টাকা ধার করে রেখে এসছে। তাহলে এই যে অবস্থা, এই অবস্থা তাহলে গাড়ি বানানোর প্রয়োজন ছিল? কি দরকার ছিল এই ধার দেনার উপরে আবার এত কিছু কিস্তি টানার উপরে এত কিছু করার কোনো দরকার ছিল না। তো চাচার স্বভাবই ওইরকম।
ভাই, এ লাশ আমি দাফন করতে দেবো না। আমার টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত এ লাশ আমি দাফন করতে দেবো না।
সমস্যা নেই ভাই, আপনার টাকা আমি সব পরিশোধ করে দেবো।
সিয়াম, সিয়াম, আমার জন্য একটু পানি নিয়ে আয়।
কি হয়েছে আব্বা? কি হয়েছে আপনার? আপনি এরকম ছটফট করছেন কেন?
আমি একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি।
আব্বা দেখেছেন, এখন আমাদের আর কোনো ঋণ নেই। এখন আমরা কত শান্তিতে আছি, মন দিয়ে আল্লাহর ইবাদত করতে পারছি, কোনো চিন্তা টেনশন কিছুই নাই।
ঠিক বলেছিস বাবা, এতদিন আমি দুনিয়ার মোহে ডুবেছিলাম, এখন আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমি ওয়াদা করছি আর কোনোদিন সুদের ধারের কাছেও যাব না, আর ঋণও কোনোদিন করব না, ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
চলো বাবা, বাড়ির দিকে যাই।